এই বাস।
বল।
ছবি তুলি
এটা কড়ি আঙুলে করে ফোঁটা দাও।
এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়।
দাঁড়াও বলে দিচ্ছি বলে দিচ্ছি। এই হাতের কড়ি আঙুলে করে ফোঁটা দাও দাদাজিকে।
হুম।
তিনবার দাও হ্যাঁ একবার হলো।
বল দাদুর কপালে দিলাম ফোঁটা।
রানী এদিকে তাকা।
নে প্রণাম কর।
বাহ বাহ।
সুন্দর
দুটো আশীর্বাদ।
তুমি হাতে ফোঁটা দাও।
হয়েছে। হুম বাহ। দেখি তোমাকে দিই। আমাকে দি আমাকে দি।
না না তোকে দিতে নেই না।
আমাকে দিতে হয়।
এই, তোকে দিতে নেই।
হ্যাঁ।
নে প্রণাম কর।
হয়েছে?
ও।
এবারে প্রণাম করো দিয়ে মিষ্টিটা খাই দাও। এই দাদাজিকে দিতে নয় বড় হয়।
বাহ।
শুভম ফোনটা করে বল।
মিষ্টি খাও।
বলে দিয়েছি চ মামার জল দিয়ে আসতে।
কি বলছিস? হ্যাঁ যাচ্ছি। এই।
হুম।
দিয়ে দিচ্ছি।
এবার প্রণাম করো।
রেখে দে রেখে দাও।
এ, আ,
এই।
ফটো তোলা হলো নেই।
জলটা খাই দাও।
নো।
এবারে চ এবারে চ।
হ্যাঁ? হুম।
এই এদিকে একটা ফটো তুলো না দাদাজির সাথে।
আরে পয়সা না পয়সা না পয়সা না
দাদাজির সাথে একটা ফটো তুলে না। এ অভি একটা ফটো তুলে দে।
দাঁড়া হয়ে যাক।
ওইদিকে ওইদিকে মামুর দিকে।
কত নিবে?
ইয়ে!
দেখি আছে পাঁচশো টাকা আছে।
আহ,
লে খাওয়া।
তোমার
খাওয়া তো আরে।
যাচ্ছি।
আলে
ও দি ভাই ওদিকে দিয়ে দিয়ে আমাকে ডাকছে অনেকক্ষণ ধরে
পাঁচশো টাকা।
যাচ্ছি
মাসি দাঁড়িয়ে আছে।
দিয়ে আসবি
যাচ্ছি দিয়ে দেবো তোকে।
পাঁচশো টাকা দেখো দেখো।
See you tomorrow.
পাঁচশো টাকা।
এ
পাঁচশো টাকা বলেছি পাঁচশো টাকায় দেওয়া হলো।
ওইদিকে দেখা।
এটা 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 এই।
দেখ কত শুভম।
হুম।
আরে ডাকছে অনেকক্ষণ ধরে আমাকে।
চ চ চ।
ও দি ভাই।
হ্যাঁ হ্যাঁ নে
হ্যাঁ।
যাচ্ছি।
দিয়ে দি।
বাবলু দাদু আনলো।
ও আচ্ছা।
দি ভাই দি ভাই দি ভাই তোমাকে ফোঁটাটা দিয়ে দিই আমাকে অনেকক্ষণ ধরে ডাকছে।
হুম।
ওরা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে।
এ অভি হয়েছে?
হয়ে গেছে।
এবার চলো ওঠো।
চলো।